Hi everyone, welcome to my channel Pakhir Basa. অনেক দিন পরে আসলাম। আজকে হচ্ছে মঙ্গলচণ্ডী পুজোর শেষ দিন, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের আজকে শেষ মঙ্গলবার। সেই জন্য শেষ মঙ্গলবারে শেষ মঙ্গলচণ্ডী পুজো হবে আর কি করব বাড়িতে। প্রথমটা দিয়ে শুরু করেছিলাম, আজকে শেষ হবে। তো আয়োজন করে নিয়েছি মোটামুটি, দেখাচ্ছি তোমাদের। অনেক দিন পরে আসলাম, প্লিজ সঙ্গে থেকো, দেখতে থাকো। সমস্ত আয়োজন রেডি করে নিয়েছি। এবার ঠাকুর মশাই আসবেন, তারপরে পুজো হবে। তো ততক্ষণে অপেক্ষা করি, আমার জোগাড় কমপ্লিট।
ঠাকুর মশাই চলে এসছেন, এবার পুজো শুরু হবে। বেশ ভালো লাগছে, অনেক দিনের ইচ্ছে আমার পূরণ হলো আর কি, জ্যৈষ্ঠ মাসে মঙ্গলচণ্ডীর পুজো করে ভালো লাগছে।
পুজো করতে করতে উঠে আবার একে নিচ থেকে নিয়ে আসলাম, গলা ছেড়ে কান্না শুরু করে দিয়েছে। এসেই এখানে যে এখানে এসে শয়তানি শুরু, ওখানে গিয়ে বসা, চলো বসো। এখানে এসেই শয়তানি শুরু। যাও, কোথায় গিয়ে বসবো, আসো আসো, যাও, চুপ করে বসো, যাও ওখানে বসো। ঠাকুর পূজা করতে দাও, ডিস্টার্ব করবে না। এখানে বসো, ওদিকে না, এখানে বসো। হ্যাঁ গুড গুড, এখানে বসো, বসো বসো, চুপ করে বসো, বসো, কথা বললে শুনতে হয়, বসো, গুড, হুম, চুপ করে বসো। হ্যাঁ পুজো হচ্ছে, ঠাকুর নাম হচ্ছে, চুপ চুপ চুপ, ঠিক আছে।
পুজোর মাঝে দেখলেই তো উঠে গিয়ে ডুয়োকে নিয়ে এসে আবার পাশে নিয়ে বসালাম। এত দুষ্টুমি করে না কি বলবো, ওকে একদম আমাকে পাহারা দিবে চেপে বসে আছে।
ইদং ধ্যান পুষ্পং জয় মঙ্গলচণ্ডিকায় নমঃ। এতৎপদ্মোং হুং জয় মঙ্গলচণ্ডিকায় নমঃ।
মঙ্গলচণ্ডী পুজো হয়ে গেল। আর পুজো করা মানে যেই করতে বসছি না, আর ডুয়োর অত্যাচার মানে কি বলবো, দেখতে পারবে? দেখো এখানে এসে পাহারা দিচ্ছে আর শয়তানি করে বেড়াচ্ছে। তো হলো পুজো, বাকিটা কি করি সঙ্গে থাকো, দেখতে থাকো, মোটামুটি তোমাদের সাথে শেয়ার করব।
ঘরে এসে দরজা খুলে এসি চলছে, একা একা ঘরে এসে যে বসছে, এখন প্রসাদ চাচ্ছে, দেখতে পাচ্ছ এখন প্রসাদ চাচ্ছে। এই যে এখন এটা ওকে দিতে হবে, মানে পুজো হওয়ার সাথে সাথে চিল আর কি চেঁচামেচি শুরু করে দিবে। ও জানে পুজো হলে ওকে প্রসাদ দেবে, সেজন্য পুজো হওয়ার সাথে সাথে প্রসাদ চাইবে। হ্যাঁ হয়ে গেছে, না বসো, দুষ্টামি করবে না, ঠিক আছে? চুপচাপ বসে থাকো, ভীষণ দুষ্টু হয়ে গেছো তুমি।
পুজোর পরে রান্নাবাড়িও কমপ্লিট করে নিলাম। আজকে যেহেতু নিরামিষ, আর এই পুজোর দিনে আমি সাবুর যেটা খাই সেটাই আর কি খেয়েছি, করেছি আর কি। তো খুব সিম্পল রান্না করেছি, কারণ গরমে ভালো লাগছে না রান্না করতে, আর সবজিও শেষ, সেগুলো আনতে হবে, তারপরে আবার ভালো করে রান্নাবাড়ি শুরু হবে। তো দেখো দেখাচ্ছি।
সব দিয়ে সেদ্ধ ভাত করেছি, ডাল করেছি, আর এখানে আলু আর গাজর ভাজা করেছি। এ দেখো, এটা খুব ভালো লাগে খেতে, আমি যদিও খাবো না। আর এই যে এটা হচ্ছে সাবুর খিচুড়ি করেছি আজকে, পোলাও করিনি, খিচুড়ি করেছি। আর একটু চা নিলাম, আর অনেকগুলো বিস্কুট নিয়েছি, দুও একটু খাবে, আমিও একটু খাবো। যাই এখন ঘরে, দেখি ঘর আটকে রেখেছি, দেখি এবার চলো।
চা নিয়ে চলে আসলাম ঘরে, আর মানে বিস্কিট দেখেছে, এখন ওকে বিস্কিট দিতে হবে। বলো কি দুষ্টামি। হুম, কেন কথা বলছি ওকে না দিয়ে, সেজন্য দেখবে এই যে আমি একটুখানি দেই আর কি, বেশি দেওয়া তো ঠিক না। এই দেখো, আরে খেয়ে নিল। তো চাটা খাই, আবার পরে আসবো। এখন খেতে দিতে হবে, সেই জন্য চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে। খেতে দিব আজকে দুধ ভাত আর কলা। বাবা কি খাবে আজকে? ডুয়ো বাবা কি খাবে? তাই তাই, হ্যাঁ, ও দুধ ভাত আর কলা খাবে, তো ওকে দিয়ে দিই খাবারটা।
দেখো ওর জন্য ভাত নিয়েছি, তারপরে কলাও নিয়েছি। ও চিল্লাতেই থাকবে, প্রচণ্ড চিল্লাচিল্লি শুরু করে দিবে। দিয়ে এগুলো এখন মেখে তারপরে ওকে দিব। এই দেখো মাখা হয়ে গেছে। আর এই যে মানে যতক্ষণ না দেওয়া হবে, এই যে রাগ আর হচ্ছে মেজাজ, ও করতেই থাকবে। হ্যাঁ দিব তো, চলো হয়ে গেছে, রেডি হয়ে গেছে, এই যে রেডি হয়ে গেছে। আজকে আর ডাল ভাত ওকে দিলাম না, ডাল ভাত আজকে যেহেতু নিরামিষ, চিকেন হয়নি, তা দুধ ভাত কলা দিয়েই খা। চলো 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 চলো, ওয়ান টু থ্রি স্টার্ট, চলো। হুম, এই যে, ওরে বাপ রে বাপ, আসো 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 আসো। হ্যাঁ অলরেডি চলে গেল। দেখো
খেতে বসে গেলাম। এই দেখো সাবুর খিচুড়ি, এখানে বাদামও দিয়েছি, তো এটাই এখন খাবো। আর আজকে বলতে পারো যে আজকে ভীষণই আমি হ্যাপি, মনটা শান্তি পাচ্ছি আর কি। কারণ বলেছিলাম আগের দিন আরেকটা ব্লগে যে অনেক দিনের ইচ্ছে ছিল, দাঁড়াও কথা বলতে দাও, কথা বলতে দাও, অনেক দিনের ইচ্ছে ছিল মঙ্গলচণ্ডী পুজো করি, তো সেটা সম্পূর্ণ করতে পারলাম ভালো মতো। আর এই যে এই খিচুড়ি খাবো এখন দুপুরবেলা, আর ও অনবরত চিল্লাবে, দেখো দেখতে পাচ্ছ, এই যে এই যে এখানে বসবে আমার সাথে আর চিল্লু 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 করবে। কি খাবো না, খেতে দাও আমাকে, তোমার তো খাওয়া শেষ, ওর খাওয়া হয়ে গেল দেখতেই পেলে, আমি খাবো সেটাও ওর প্রবলেম।
তা খেয়ে নি, পরে আবার আসবো।
খাইয়ে দাইয়ে বিছানায় শুইয়ে দিয়েছি, কিন্তু দেখো একটা জিনিস দেখাই, এই যে দেখতে পাচ্ছ পেটে কি হারে মানে কি র্যাশ হয়েছে, মানে লাল লাল চাকা চাকা হয়ে যায়, আর এই যে ব্লাড জমে যায় মাঝে মধ্যে, এই যে মানে রক্ত এমনি এমনি জমে যায়, খোঁচা টোচা কিছু খায় না কিন্তু এমনি জমে যায়। তো এই মলমটা আমি দেই সব সময় ওকে, এটা হচ্ছে কুড়াবেস বলে, তো এটা দিয়ে দিই। এটা দিলে আবার মানে কিছুক্ষণের মধ্যে ধরো একদিন একদিনের মধ্যে এটা কমে যায়, আর লেগেই আছে ওর, মানে স্কিন প্রবলেম লেগেই থাকে, তাই সব সময় এটাকে যত্নে রাখতে হয়, না হলে মুশকিল, তাই না বাবা? হ্যাঁ, ও মজা নিচ্ছে।
এই যে একটু সাজুগুজু করে রেডি হয়ে গেছি, বেরোবো হচ্ছে দোকানে, কারণ কয়েকটা জিনিস নেবার আছে, সেটা নেওয়া হয়নি, সেটা নেব, একটু দোকানে বসবো, তারপরে চলে আসবো। বেরোই। দোকানে চলে এসে একটু বসলাম, বাইরে প্রচণ্ড গরম, বৃষ্টিও হচ্ছে না গো, গুমোট হয়ে আছে, আর এত গরম, গুমোট একটা ওয়েদার। বৃষ্টি হলে মনে হয় ঠান্ডাটা আর কি গরম পড়বে, আর কি গরমটা একটু কমবে। যাই হোক, এখানে এসে বসে কয়েকটা জিনিস কেনার ছিল, কিনে টিনে নিয়ে এসে এখানে একটু বসলাম। এই যে উনি, গরমের অভিজ্ঞতা একটু বলো। আর তোমার দোকানে বেস্ট আইসক্রিম কি?
আর আমাদের ওখানে অনেক সবগুলোই বেস্ট। আমুলের সমস্ত আইসক্রিম বেস্ট।
সবগুলোই বেস্ট বলছে। হ্যাঁ অবশ্যই এটা ঠিক, আমুলের সব আইসক্রিমই মানে খেতে সুস্বাদু, তো মানুষ খুব ভালোভাবে খায় আর কি, খুবই ভালোবাসে আইসক্রিম খেতে, যেটা দেখতে পাচ্ছি, ভালো লাগে। তো একটু বসি, তারপর বাড়ি যাব।
সুইট ব্যাপার তোমাদের সাথে শেয়ার করি। দেখো দোকানের বাইরে জামাই ষষ্ঠীর ডালা, তারপরে কলা, হ্যাঁ সব কিছু, পাখা সব কিছু কিনে এখানে এই যে রেখে গেছে। ভালো লাগে না দেখতে?
বাড়িতে চলে আসলাম, বাড়িতে চলে এসে নিস্তার আছে, এসেই রাগারাগি শুরু হয়ে গেছে, বুঝতে পারছো? রাগারাগি দেখবে, এই যে রাগারাগি, এই যে এই যে, ও সোনা, সোনাকে এখন আদর করতে হবে তো। এই বাবা, এই দেখি দেখি, হ্যাঁ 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 হ্যাঁ, কি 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 কি। বাড়িতে এসে এটা হচ্ছে আমার প্রথম কাজ, যে ড্রেস চেঞ্জ করবা না, কিছু করবা না, সবার আগে যে সবার আগে সবার আগে ওকে একটু আদর করে দিবা। হ্যাঁ বাবা, বিনা কাজে বিনা কাজে বিনা কাজে, উরি বাবা উরি বাবা, হ্যাঁ হ্যাঁ রাগ হলো রাগ, হুম রাগ। এই দেখো, এই যে এই যে রাগুনি, রাগুনি ছেলে আমার, রাগুনি ছেলে, উনি আমার সোনা বাচ্চা, এদিকে এদিকে করতেই থাকবে এরকম, কথাই শুনবে না। এই যে আবার নেমে।
আমাদের রাতের খাবার কমপ্লিট হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। তো ডুও শুয়ে পড়েছে। তো ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। আবার আসবো আরেকটা সুন্দর ব্লগ নিয়ে। যারা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর অনেক অনেক বেশি করে শেয়ার করো। টাটা।